পথ চলতি মহিলাদের কটুক্তি করায় এক যুবককে গ*ণধো*লাই দিয়ে হাঁটাতে হাঁটাতে থানায় নিয়ে গিয়ে পুলিশের হাতে তুলে দিল একদল যুবক। বুধবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় জলঙ্গি থানার ফরাজিপাড়া এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বুধবার জলঙ্গি থানার ফরাজিপাড়া এলাকা দিয়ে এক যুবক মোটর বাইকে করে স্ত্রীকে ডাক্তার দেখিয়ে ফিরছিল। ঠিক সেই সময় সাইকেল নিয়ে যাওয়ার সময় এক যুবক তাদেরকে লক্ষ্য করে বাইকে থাকা ওই মহিলাকে অশ্লীল ভাষায় কটূক্তি করে। আর তারপরে মোটর বাইকে থাকা ওই যুবক নিজের স্ত্রীকে বাড়িতে রেখে এসে নিজের পরিবারের লোকজনকে নিয়ে এসে জোরতলা কলেজের কাছে কটূক্তি করা যুবককে ধরে বেধড়ক গণধোলাই দেয়।
আমি বাড়ি থেকে উঠছি, আর ওই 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 ছেলেটা মোটর সাইকেল আসছে, এই সাইকেল আসছে, যে ছেলেটা টোন কেটেছে, টোন কেটেছে সেই ছেলেটা সাইকেলে আসছে, আর হচ্ছে ওরা স্বামী স্ত্রী মোটর সাইকেলে আসছে। আসতে আসতে আমি বাড়ি থেকে মেয়েটাকে শুধাচ্ছি যে কী হয়েছে গো, কী হয়েছে? তো কিছু হয়নি। তা আমি বলছি কিছু না তো হয়েছে, কিছু না কিছু হয়েছে তাই বলছে। তখন ওই ছেলেটা মোটর সাইকেল ওখানে রাখি এখানে থাম, এখানে থাম তাই বলে এখানে ছেলেটাকে ধরলো। ছেলেটা আমার ভাই আমার ভুল হয়ে গেছে, ভাই আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। দ্বিতীয় ছেলেটাকে ওর মারতে লেগেছে। আমি বলছি বাবা মারো না বাবা, মারো না বাবা। দিয়ে এখানে এসে ওরা আবার এসে মারতে মারতে তুলে চলে গেলো থানাতে।
আর তারপর হাঁটাতে হাঁটাতে থানায় নিয়ে গিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয় ওই যুবককে। থানায় অভিযোগ দায়ের করা হলে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রাস্তা দিয়ে আমার ওই বৌমাকে নিয়ে যাচ্ছিলো, ছোটো ভাইয়ের বউকে, বাচ্চার ডাক্তার দেখি। তা রাস্তার উপরে দাঁড়িয়েছে, ওখানে খুব বাজে কমেন্ট, হ্যাঁ, খুব বাজে বাজে কথাবার্তা, হুম, মুখে নেওয়ার মতো ভাষা না।
মেয়ে দেখার পরে
মেয়ে দেখার পরে খুব মানে মেয়েকে অশ্লীল ভাষায় আজে বাজে কমেন্ট, হ্যাঁ, গায়ে গিয়ে হাত দিতে যাচ্ছে, হুম, ওরা তো তুলে পুলিশের হাতে দিয়ে দিলাম।
তখন আশেপাশে কেউ ছিল?
সাধারণ এরকম যদি কেউ করে তাকে তুলে নিয়ে এসে পুলিশের হাতে দেওয়া দরকার। একজনকে ধরিয়ে দিলে না আর পাঁচজন এমনি সাইজ হয়ে যাবে, আর সাহস পাবে না করার। কারণ বাইরে তো মেয়েদের রাস্তার বাইরে বেরোনোর ওই উপায় নেই। হ্যাঁ হ্যাঁ, খুব বাজে কমেন্ট, মানে সাথে যদি কোনো ছেলেও থাকে তারপরেও মানে না, সেটা বাজে কমেন্ট করেই, মানে এমন অশ্লীল ভাষায় কমেন্ট করে যেটা মুখে নেওয়ার মতো না।
এখনকার যুবকদের হিসেবে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.